সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের ছোট্ট একটি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বন্ধুরা শনিবার, বাজে এখন সকাল 6:30। সকালে ঘুম থেকে উঠে দেখো সোয়েটার, টুপি, মোজা সব কিছু পরে নিয়েছি যাতে আর ঠান্ডা না লাগে। যাই হোক, এদিকে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, এখন উঠোনটা ঝাড়ু দেব। আমাদের কিন্তু সবারই প্রতিদিন একই কাজকর্ম থাকে, তাই না বলো? আমরা সবাই প্রতিদিন এক ধরনের কাজকর্ম করি, কাপড় কাচা, বাসন ধোয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড়ু, উঠান ঝাড় দেওয়া, তারপর হচ্ছে রান্না বান্না, এই আর কি। কোনো সময় ভাবি জানো তো যে প্রতিদিন একই ধরনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ। আচ্ছা, আজ তোমরা জানিও তো, তোমরা কি আমার এই কাজকর্মগুলো দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ? কারণ কিছু কিছু মানুষ আমাকে সামনে এসে বলে যে আমি তোমাদেরকে প্রতিদিন এই যে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া এইগুলো যে শেয়ার করছি, তোমরা কি বোর হয়ে যাচ্ছ না? মানে এইসব মানে বলে আর কি, সামনে এসে বলে। তো তাই আর কি আমার মনে মনে যেটা অনুভব হলো যে আমি যে তোমাদের এইসব কাজকর্ম শেয়ার করছি প্রতিদিন একই ধরনের, তোমরা কি বোর হচ্ছ? আমাকে জানিও তো। আমারও খুব খারাপ লাগে জানো তো, প্রতিদিন একই ধরনের কাজকর্ম শেয়ার করি, মনে মনে খুব খারাপ লাগে। তো আমি তখন কী ভাবি জানো, যে কী শেয়ার করবো, প্রতিদিন এক ধরনের কাজকর্ম তোমাদেরকে শেয়ার করি, হয়তো ভালো লাগে না, কারণ আমার নিজেরও কোনো সময় ভালো লাগে না, তাই আর কি। তো ইচ্ছে করে জানো তো যে কোনো জায়গায় ঘুরতে যাব, তোমাদেরকেও নিয়ে যাব, মানে শেয়ার করবো আর কি তোমাদের কাছে, কিন্তু হয়ে উঠতে পারি না গো। মানে যে ভাবি যে কোনো জায়গায় ঘুরতে যাব, কিন্তু কি বলো তো, শুধু গেলে তো হবে না, অনেক খরচাও আছে, তাই না বলো? ঘর থেকে বেরো হলেই অনেক খরচা, তাই আর কি কোনো জায়গায় যেতে পারি না। যাই হোক বন্ধুরা, ওদিকে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে যে বাসন টাসন নিয়ে নদীর পাড়ে চলে আসলাম। আর নদীর মানে ঘাটে না শ্যাওলা জমেছিল আর কি, এই যে পুকুরে থাকে যে ছোট ছোট পাতা পাতা, তো আর কি জমেছিল, তাই আর কি গামলাটা দিয়ে আর কি জলটা পরিষ্কার করে নিলাম। তো এখন দেখো এই যে বাসনটা এমনি আর কি এঁঠোগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বাসনটা এখন দেখো মেজে নিচ্ছি, আর বেশি একটা বাসন নেই আজকে, একদম কমই বাসন। অন্যদিন তো দেখতেই পাওয়া যায় কত কত বাসন ভরে, বাপরে বাপ। বড় যে একটা সিলভারের গামলা আছে, ওই সিলভারের গামলা দিয়ে এক গামলা বাসন ভরে। আজকে দেখো অল্প একটু বাসন, দুইটা না তিনটা থাল, একটা গামলা আর হচ্ছে একটা গ্লাস। দেখো এদিকে বাসনটা মেজে নিচ্ছি। আর একজন দিদিভাই কমেন্ট করে বললো যে তোমাদের এই নদীটা খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। তো ধন্যবাদ দিদিভাই, তুমি আমাদের এই নদীটা পছন্দ করলে, কারণ অনেকে এই নদীটা পছন্দ করে না, বলে যে এটা অনেক আর কি নোংরা জল এই আর কি। তো আমরা ছোটোবেলা থেকেই আর কি এই নদীতেই কাজকর্ম করে বড় হয়েছি, এই নদীতে স্নান করে বড় হয়েছি। তবে এখন না নদীতে নামা যায় না। আমরা যখন ছোট ছিলাম তখন না নদীতে নেমেই স্নান করতাম। তো অল্প অল্প জল ছিল আর প্রচুর বালি ছিল নদীতে। মা থেকে এক বালতি জল নিয়ে আসলাম, দেখতেই পারলে। তো ওই জলটা দিয়ে দেখো বাসনটা ধুয়ে নিচ্ছি। তো বাসনটা ধুয়ে তারপর একবারে মুখ টুক ধুয়ে নেব। তো মুখ টুক ধুয়ে তারপর চা করব।
কে কে হয় নাকি? হেরেই পায় না। এইগুলিও আসলো নাকি বার্থডেতে?
মুখ ধুয়ে নিয়েছি, তারপরে যে গরম জল করে নিলাম অল্প। তো সকাল সকাল যেহেতু গরম জল খাই আর এক কোয়া রসুন খাই, প্রতিদিন এখন খাচ্ছি নিয়মিত, আর খেয়ে কিন্তু উপকার পাচ্ছি। আমি যেহেতু উপকার পাচ্ছি বন্ধুরা, তো তাই আর কি তোমাদেরকেও বলছি, যদি গ্যাস প্রবলেম হয়, তারপর কোমরে যন্ত্রণা, তো এসব যন্ত্রণা থেকে না এই যে সকাল সকাল এক কোয়া রসুন আর হালকা একটু গরম জল খেয়ে নেবে, অনেক উপকার পাবে। আর অনেক কিছুর জন্য আর কি রসুন উপকারী। তো যাই হোক, খেয়ে নিয়েছি রসুন আর জল। আর এদিকে দেখো চাও করে নিলাম। ঋতিকা পাপা ঘুম থেকে উঠে পড়লো, তো আমরা এখন চা খেয়ে নেব। আর ঋতিকা পাপা দোকান থেকে আনলো হচ্ছে কেক। তো আমাদের তিনজনের জন্য না, চারজনের জন্য আনলো। আমি তো প্রথমে অবাক যে আমরা তিনজন চারটা কেক, মানে 4 পিস কেক আনলো। তো বলছে একটা কালোর জন্য। দেখো আমাদের জন্য আনা হয়, কালোর জন্য আনা হয়। কালোর জন্য যেহেতু বিস্কুট আনা হয়, তো আজকে কালোর জন্য কেক আনা হলো। আর এক পিসের কেকের দাম হচ্ছে 5 টাকা।
জল দাও।
তো দিয়ে দিলাম ঋতি বাবাকে চা। আর দেখো দিকে আমিও নিলাম। দেখো চায়ে চুবিয়ে চুবিয়ে কেকটা খেয়ে নিচ্ছি। আর এদিকে এখনও ওঠেনি, ও উঠলে খাবে। আর দেখো কালু কিভাবে উকি দিয়ে দেখছে।
পর্দাটা পুরো সরাও না, একটা চোখ দিয়ে দেখবো। না দিয়া দাও। হেরো একটা কেক লাগে, হেরো একটা কেক লাগে। দেখো কেমনে দেখে, উকি বেড়া দেখে। ঘরে ঢুকতো তোর হিম্মত দেখুম আমি, ঘরে ঢুক তোর হিম্মত দেখুম। ল আঙ্গ যেরকম খাই তোরও এরকম দেই। সর যা, যা নিয়ে যা। দাও, পুরো ধোঁয়া আইতাছে, পুরো ধোঁয়া ধোঁয়া। ভালো মতন এখনো দেখা যায় তো, ওই যে সুন্দর করে বন্ধ করে দেখো কত ধোঁয়া আইতাছে এই যে পিছন দিকে। আটো আটো টাইনা দাও, পারবা? আটো টাইনা দাও। হয়েছে হয়েছে, ওই বই আয় পড়ো। মা গো, পইরাও যায় দেখি আবার।
আয়। তো বন্ধুরা বাজে এখন 10:30। এদিকে বিছানা টিছানা সব তুলে নিয়েছি, ঘর দুয়ার মানে কাপড় চাপড়ও গুছিয়ে নিয়েছি, শুধু বাকি আছে ভেজা কাপড়টা মেলা। তো ভেজা কাপড়টা মেলবো, তার আগে ভাত খেয়ে নিই। ঋতিকা বলছে খিদে পেয়ে গেছে। তো রাতের ঠান্ডা ভাত আর রাতের তরকারি ওইটা দিয়েই খাবো এখন। আমরা তো সন্ধ্যাবেলা খেয়েছিলাম কালকে, তো রীতি আবার তরকারিটা আর কি রয়ে গেছে, ও খায়নি। ও ভাইয়ের বউ দিয়েছিল মাংস, ওইটা দিয়ে খেয়েছে। আর আমি রাত্রেবেলা দুইটা আলু ভাজা করেছিলাম, তো ওইটা দিয়ে খেয়েছে। আর তো তরকারিটা রয়ে গেছে না, অল্প দুইটা খালি পাপার লেগে করছিলাম, অল্প তরকারি আসছিল না তার লেগে। বস্তাত তো যে নিয়ে নিলাম গামলা, গামলা যে তরকারিটা ছিল ওটাতে ভাত নিয়ে নিলাম। এখন একটু গরম জল করবো, গরম জল করে ঠান্ডা ভাতটা খেয়ে নেব।
চলো এদিকে সকালে ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে তারপর রান্না বান্না বসাবো। আর কী বা রান্না করব দেখি, সবজি দেখতে হবে কী বা আছে। সবজির টুকরোতে দেখি যে সবজি শুধু আছে ফুলকপির ডাঁটা, আর কিছু নেই, আর আছে আলু আর কি। তো অনেক দিন ধরে আর কি এই ফুলকপি ডাঁটা ছিল। তো যাই হোক, ফুলকপি ডাঁটাটা আর কি তখনই খাওয়া হয় যখন সবজি কোনো মানে কিছুই থাকে না আর কি। তো যাই হোক, আজকে যেহেতু কিছু নেই, তো আজকে একটু ফুলকপি ডাঁটা চচ্চড়ি করব। সেদিন মানে 2-3 দিন আগে আর কি আমি ফুলকপি ডাঁটা শালগম দিয়ে চচ্চড়ি করেছিলাম, অনেক মানে শখ করে করেছিলাম আর কি। আজকে খুব ভালো করে রান্না করব সেটা ভেবে করেছিলাম, কিন্তু একদমই টেস্ট হয়নি। তো আজকে ফুলকপি ডাঁটাটা মানে আগে বয়েল টয়েল করবো না, এমনি রান্না করে নেব, মানে অবহেলা আজকে রান্না করব, দেখি কি হয়।
সবজিটা কেটে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো ডাঁটা আলু, আর এই যে জল দিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, কারণ অল্প স্বল্প বালি আছে আর কি, আলুতে বালি আছে, ডাঁটাতে বালি আছে। একবার ধুয়ে নিয়েছি, এখন এই যে আর একবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম। আজকে আর ডাঁটাটা সেদ্ধ করবো না, আজকে এমনিই করব। সেদিনকার খুব আশা করে রান্না করেছিলাম ডাঁটা আর উলকপি দিয়ে চচ্চড়ি, কিন্তু একদমই খেতে টেস্ট হয়নি। তো আজকে একদম অবহেলা রান্না করব, আজকে আর সেদ্ধ করব না, এমনি আর কি সব কিছু মশলা টশলা দিয়ে এমনি একসাথে আর কি বসিয়ে দেব। তো দেখো ডাঁটা টাটা এই তো ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি আর কি। আর এদিকে হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ আর রসুন, সর্ষে দিয়ে করব না, সর্ষে খেলে এমনি অসুবিধা হয়।
মশলাটা পেস্ট করে তরকারিটা বসিয়ে দিয়েছি। মশলার মধ্যে রসুন পেঁয়াজ দেখতেই পারলে, তারপর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিলাম রাঁধুনি, আর দিলাম হালকা একটু মানে অল্প একটু আর কি জিরে গুঁড়ো। তো যাই হোক, সবজিটা দিকে বসিয়ে দিলাম, সবজিটা আস্তে আস্তে হতে থাক, আর আগুনটা একদম মানে স্টিমটা একদম কম করে দিলাম। আর এদিকে আমি ঘরটাও মুছিয়ে নিয়েছি। আর দেখো গামলায় গরম জল রাখলাম, ধোয়া উঠছে, মানে ঋতিকাকে স্নান করাবো তো তাই আর কি একবারে গরম জল করে নিয়েছি। তো একবারে আর কি ঘর দোয়ার পরিষ্কার করে বেরিয়ে গেলাম। আর তরকারিটা আস্তে আস্তে আর কি হতে দিলাম, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে ডাঁটাটা। আর দেখো এদিকে আমি বস্তাটা মুছে নিচ্ছি। তো বস্তাটা আজকে আর ভালোভাবে মুছবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর ঠাকুর সেবাও দিতে হবে। তো তার আগে ঋতিকাকে স্নান করাবো, দুদিন হয়ে যাবে ওকে স্নান করানো হয় না। শুনলে ঋতিকা কি বললো? তোমরা হয়তো বুঝতে পারলে না। ঋতিকা বললো যে স্নান করা দেখাবা নাকি সবাইকে, এই কথা বলছিল। তো দেখো ঋতিকাকে স্নান করিয়ে দিচ্ছি, মাথায় জল দেবো না, এমনি আর কি গায়ে জল দিয়ে দেবো, আর সাবানও দেবো না, শুধু আর কি মুখে একটু সাবান দিয়ে দিলাম। তো দেখো ওদিকে ঋতিকাকে স্নানটা করিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ঋতিকা স্নান টান হয়ে গেছে, ঋতিকাকে ওই যে তেল মালিশও করে দিলাম এই যে। তো এখন ঋতিকা একটু ফোন দেখবে আর আমি এদিকে স্নান করে আসবো, আমার রান্না বান্নাও শেষ। যা ঘরে যাও, নিজে নিজে ড্রেস পরে নিও। হ্যাঁ পাপা, হ্যাঁ হ্যাঁ নিজে নিজে ড্রেস পরে লো। আমি কোনটা পরবা? দাঁড়াও লাইট জ্বালাই। কি পরবা? জামাটা পরে লিও, নো জামাটা পরে লিও আর এই প্যান্টটা পরে লিও, ঠিক আছে? যাও তাহলে আমি স্নান কইরাই। হ্যাঁ
মোবাইল দিয়ে দাও,
মোবাইল দিয়ে যাবো। তো বন্ধুরা স্নান করে আসছি। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো ঋতিকা বাবা চলে আসলো, ঋতিকা বাবাকে ভাত দিয়ে দিলাম, আমরাও এখন ভাত খেয়ে নেব। তো প্রদীপটা নিভিয়ে দিই, প্রসাদ।
যাই হোক আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি, আর আজকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। আজকে দুপুরে খাবার হচ্ছে ডাল ভাত আর ডাটা চচ্চড়ি, আর হচ্ছে এদিকে চালতার আচার। চালতার আচার কার কার পছন্দ কমেন্ট করে জানিও, বা চলে এসো আমাদের বাড়িতে, খুব টেস্টি কিন্তু চালতার আচার বানিয়েছে ঋতিকার পাপা। তো এই যে দেখো চালতার আচার নিয়ে নিচ্ছি। আর আজকে অবহেলা রান্না করা ডাটা চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে গো, খুব টেস্টি হয়েছে। কারণ আমি না রান্না করার পর একটু খেয়ে দেখেছিলাম, আর ঋতিকা পাপাও বলছে। দেখো আজকে না এমনি তরকারিটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে মানে হয়েছে, কোনো রকম কিছু করিনি, তো আজকে খুব টেস্টি হয়েছে। দুপুরবেলা ভাত খাওয়ার পর আর আসা হলো না, একবারে রাত্রিবেলা আসলাম। এখন বাজে রাত 8:30। এইদিকে দেখো আমি ভাত করে নিয়েছি আর সঙ্গে দিয়েছি আলু। তো রাত্রিবেলা আজকে আলু সিদ্ধ ভাত করেছি। তো বন্ধুরা দুপুরে ভাত খাওয়ার পর ঋতিকা পাপার সঙ্গে আমার একটা কথা নিয়ে খুব ঝগড়া হয়, তাই আর কি মনটা খুব খারাপ হয়ে যায়, তাই আর কি ভিডিও করা হয়নি। আর ঋতিকা আপা দুপুরে ভাত খাওয়ার পর আর কাজে যায়নি, কারণ আমাদের মনে এত ঝগড়া হয়ে যায়, তো তাই আর কি ও আর কাজেই যায়নি। যাই হোক তখন থেকে আর কি আমরা একজন একজনের সাথে কথা বলি না। ও দুপুর থেকেই বাইরে বসেছিল আর আমি ঘরে।
তো আজকে ও চাটাও নিজে বানিয়ে খেয়েছে, আমাকে আর বলেনি। ভুলটা কিন্তু ওর ছিল, কিন্তু তবুও ও আমার সঙ্গে রাগ দেখাচ্ছে। আমি ওকে বলাতে ও আমার সঙ্গে খুব ঝগড়া করলো। যাই হোক, এখন পর্যন্ত আমাদের মধ্যে কথা নেই। তো এদিকে আমি অনেকক্ষণ পরেই রান্নাঘরে আসলাম। রাগ দেখিয়ে থাকলে কি আর হবে বলো, রান্না তো করতে হবে, খেতে তো হবে, একটা বাচ্চা আছে তাই না? আমি না খেয়ে থাকতে পারবো, আচ্ছা ও না খেয়ে থাকবে, কিন্তু বাচ্চাটা তো না খেয়ে থাকতে পারবে না। তো তাই আর কি নিজের রাগটা ভুলে তারপর রান্নাঘরে আসলাম। এদিকে সেদ্ধ ভাত করেছি, এখন এই যে আলুটা মাখা করব। দুপুরের আছে ডাল আর আছে ডাঁটা চচ্চড়ি, ওইটা দিয়েই খেয়ে নেব। এদিকে আমি ঋতিকাকে বললাম যে পাপাকে ডাকো ভাত খাওয়ার জন্য। ঋতিকা কিন্তু অনবরত ওর পাপাকে ডাকছে, কিন্তু ওর পাপা একবারও কথা বলছে না। মানে এই যে ওর ভুল, কিন্তু আমি ওর রাগ ভাঙাতে হবে, মানে আমি ডাকলে ও আসবে। ওর বরাবর এটাই স্বভাব জানো তো। আমাদের মধ্যে যদি কিছু নিয়ে ঝগড়া হয় তখন না ও রাগ দেখিয়ে থাকে, আমারও রাগ হয় জানো, কিন্তু কি বলতো আমি আমার রাগটা না রাখতে পারি না গো। আমি সংসারের জন্য আবারও রাগটা ভুলে সব কাজকর্ম করে রান্নাবান্না করতে হয়। সত্যি কথা বলতে আমাদের মেয়েদের জীবন এমনই জানো তো, আমরা রাগ অভিমান করে বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমাদের সংসার আছে, আমাদের বাচ্চা আছে, রান্নাবান্না করতে হবে, সবাইকে খাওয়া দিতে হবে। পুরুষরা কিন্তু রাগ দেখিয়ে অনেক দিন থাকতে পারে, সকালে চলে যায় কাজে, তারপর আবার সারাদিন থাকে না ঘরে, আবার সন্ধ্যাবেলা ফিরে আসে। তো দেখো সারাটা দিন ধরে কথা না বলে থাকতে পারে, তারপর আবার রাতে ঘরে আসার পর তারপরও কথা না বলে থাকতে পারবে, কিন্তু আমরা পারবো না। আমাদের তো কথা বলতেই হবে, রাগ অভিমান ভুলে কথা বলতেই হবে। কারণ এই যে ভাত রান্না করলাম, ভাতটা রান্না করে তো আর থালটা এমনি দিতে পারি না, ওকে তো ডাকতে হবে তাই না? আর কি আমরা মেয়েদের আমাদের রাগ অভিমান বলতে কিছুই নেই। যাই হোক, এদিকে ভাতটা বেড়ে নিয়েছি। তো ঋতিকা অনেকবার ওর পাপাকে ডাকছে, কিন্তু ওর পাপা উত্তর দিচ্ছে না।
ও পাপা, পাপা, ও পাপা, পাপা, ও পাপা, পাপা,
ভাত খেতে আও না, ডাকতেছে কখন থেকে।
ও পাপা।
তো দেখলে আমি একবার ডাকলাম, তারপর আসলো। <laughs> মানে কি বলবো আর কি, রাগে থাকি আমি, অভিমান হয় আমার, কিন্তু না ওকে আমার মানাতে হয়। তো আমি ওকে একবারে ডাকলাম যে তুমি ভাত খেতে আসবে কি না, তো দেখো দৌড়ে চলে আসলো। তো দেখো আমরা এখন সবাই ভাত খেয়ে নিচ্ছি।
সংসার মানে হচ্ছে সুখ দুঃখ, ঝগড়া, বিবাদ, ভালোবাসা, প্রেম, এসব নিয়ে, তাই না বলো? কিন্তু তার মধ্যে অনেক রকমই আছে। যেমন ধরো এই তো দীপিকা বাবা ভুল করলো, কিন্তু ওর সঙ্গে আমি প্রথম কথা বললাম, কিন্তু আমি রাগ দেখাচ্ছি, দেখো এখনও দেখাচ্ছি, ব্ল্যাঙ্কেটটা দেখো ওর নাকে মুখে দিয়ে দিলাম। তো যাই হোক, মুখটা এখনও আমার ফুলে আছে পুরো মালপোয়ার মতো। তো যাই হোক বন্ধুরা, এসব কথা ছাড়ো, আজকে ঝগড়া কালকে হয়তো মিল হয়ে যাবে, তাই না বলো? আজকে কথা বলছি না, কালকে কথা বলবে। তো তোমরা জানিও তো তোমাদের ঘরেও কি এমন হয়, মানে দোষ না থাকলেও আর কি আগে কে কথা বলে, মানে তোমরা কথা বলো যে দিদিরা আছো বা বোনরা, তোমরা কথা বলো না তোমাদের বররা আগে কথা বলে, আমাকে জানিও তো। আমি যদি আগে কথা না বলি আমার বর তো ভাতই খাবে না, মানে ও যদি দোষ করে তবুও আমাকেই আগে কথা বলতে হবে। আমি যদি কথা না বলি তাহলে ও ভাতই খাবে না। তো যাই হোক, ভাতটা খেয়ে নিয়েছে, এখন আমি আমার রাগ দেখাবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.